আসসালামু আলাইকুম। আট থেকে নয় বছর বয়সী বাচ্চার জন্য আমি প্যান্ট কাট পাজামা তৈরি করে নিয়েছিলাম, মানে কাটিং ভিডিওটা দেখিয়ে দিয়েছিলাম। এখানে আমি পট্টি দিয়ে এই পাজামাটা তৈরি করে নিয়েছিলাম, পৌনে এক গজ পরিমাণ কাপড় দিয়ে তৈরি করে নিয়েছিলাম। তো যাই হোক, যেহেতু কাটিং ভিডিওটা দিয়ে দিয়েছিলাম, সেলাই ভিডিওটা দেইনি। আজকে আমি এই সেলাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমাদের পট্টির কাপড়টা এবং পাজামার কাপড়টা মোট চারটা পাট কাপড় আছে। উপরে যে দুই পাট কাপড় আমি আলাদা করে সরিয়ে নেব। তো এখানে আমি দুইটা পার্ট আলাদা করে সরিয়ে নিয়েছি এবং দুইটা পার্টের যে সাইডটা উল্টা সাইড উপরের দিকে রেখে ভিতরের দিকে সোজা সাইডটা রেখে দিয়েছি। এই সাইডটায় এই সাইডে আমাদের পট্টি লাগাতে হবে, অপোজিট সাইডটা আমাদের সেলাই করে নিতে হবে। নিচের দিক থেকে এতটুকু পরিমাণ ফাঁকা রাখবো, কারণ নিচের দিক থেকে এখানে আমি সাইডের দিকে একটু ফাঁড়া রেখে দিব। তো এখানে আমি এভাবে করে সাইডের দিকটা এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো যতটুকু পরিমাণ ফাঁকা রাখতে চান ততটুকু পরিমাণ কাপড় মার্কিং করে দিয়ে অতটুকু পরিমাণ কাপড় আপনাদের সেলাই করা যাবে না, বাকি কাপড়টুকু সেলাই করে নিচ্ছি। ডাবল সেলাই করে দিয়ে সেলাইটা শক্তপোক্ত করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ সেলাই করার পর এখন যেহেতু এতটুকু পরিমাণ কাপড় আমাদের ফাঁকা রাখতে হবে, তো সোজা সাইডে এখানে প্রথমে আমি নিচের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো এভাবে করে ফোল্ড করে দেওয়ার পর এখন খেয়াল করবেন কিভাবে আমি এই কাপড়টা সেলাই করব। সোজা সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ফোল্ড করে দিয়ে যতটুকু কাপড় আপনারা ফোল্ডের জন্য রেখেছিলেন ততটুকু কাপড় মাঝ বরাবর এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। এটা কিন্তু সোজা সাইডে করতে হবে। এক্সট্রা অংশে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে একটা পার্টে সেলাই করে দেওয়ার পর অপোজিট পার্টটাও ওই একইভাবে প্রথমে দুই পয়েন্ট বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় যতটুকু আপনারা রাখেন ততটুকু কাপড় প্রথমে একটা চিকন করে ফোল্ড করে দিয়ে দেন এখানে আপনারা মোটা করে একটা ফোল্ড করে দিবেন। ফোল্ড করে দিয়েছি এবং ফোল্ড করে দিয়ে সাইডের দিক থেকে এক্সট্রা কাপড়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দিয়েছি এবং সেলাই করার পর সোজা সাইডে কিন্তু এরকম হবে। তো এভাবে করে সোজা সাইডটা সেলাই করার পরে এখন আপনারা সোজা সাইডের যে কাপড়টা ফোল্ড করে দিয়েছিলেন সেই কাপড়টা আপনাদের উল্টে দিতে হবে। তো এখানে আমি হাতের সাহায্যে এভাবে করে উল্টে দিচ্ছি। প্রথমে একটা পার্ট উল্টে দিয়েছি এবং অপোজিট পার্টটা ওই একইভাবে এখানে আমি উল্টে দিয়েছি। তো সোজা সাইডে উল্টানোর পর এরকম হবে। এখন কোনাগুলো বের করে নিতে হবে। তো দুই সাইডে কোনাগুলো বের করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দুই সাইডে কোনাগুলো বের করে নিয়েছি। এখন বের করার পর উল্টো সাইড করে নিব। উল্টো সাইডে আমাদের এরকম হবে। এখন এই কাপড়টা এভাবে করে আমাদের খোলা যে সাইডটা আছে সেই খোলা সাইডটা আমি এখানে আটকে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি একটা শো বাটন তৈরি করে নিব। শো বাটনের জন্য এখানে ছোট্ট করে একটা বৃত্ত শেপে কাপড় কাট করে নিলাম। এরকম আমি চারটা পাট কাপড় কাট করে নিয়েছি। এখন এখানে এই বৃত্ত শেপে যে কাপড়টা, কাপড়টাতে সুই সুতার সাহায্যে প্রথমে আপনারা সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সেলাই করার পর একটা বাটন নিয়ে নিয়েছি। বাটনটাকে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে আমি হাতের সাহায্যে সুতাটাকে টেনে নিচ্ছি এবং টেনে নিয়ে এভাবে করে আমাদের সুতাটাকে বেঁধে নিতে হবে। তো বেঁধে নিচ্ছি এবং বেঁধে নিয়ে খুব ভালো করে সুতার সাহায্যে বেঁধে নিয়ে এখানে আপনারা বেশ কয়েকটা সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ সেলাই করে দিয়েছি এবং এক্সট্রা যে যদি কাপড় থাকে বাকি কাপড়টুকু কাট করে নেবেন এবং এভাবে করে শো বাটন তৈরি করে নেবেন। তো বাটনগুলো এভাবে করে আমি লাগিয়ে দিচ্ছি। প্রথমে একটা বাটন লাগিয়ে দেওয়ার পর এখানে আমি এক ইঞ্চি উপরে আরেকটা বাটন লাগিয়ে দিয়েছি। মোট দুইটা বাটন লাগিয়ে নিয়েছি। তো একই নিয়ম ফলো করে এখানে আমি অপোজিট যে আরেক আরও দুইটা পার্ট আছে সেলাই করে নেব, ঠিক আছে। তো অফ ক্যামেরাতে এইভাবে করে আমি সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ সেলাই করার পর এখন আমাদের পট্টিটা লাগিয়ে নিতে হবে। তো যে কোনো একটা পার্টে আমি পট্টিটা লাগিয়ে দেখাচ্ছি। তো যে কোনো একটা পার্ট আবারও নিয়ে নিয়েছি। একটা পার্টে পট্টিটা আমাদের এভাবে করে লাগিয়ে নিতে হবে। পট্টিটাকে নিয়ে নিলাম এবং এখানে আমাদের অলরেডি কাটমার্ক করা ছিল, ওই কাটমার্ক বরাবর পট্টিটাকে এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং বসিয়ে দিয়ে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে প্রথমে একটা সাইডে পট্টিটা লাগিয়ে নিয়েছি। পট্টিটাকে সেলাই করে দেওয়ার পর এখানে আমি একটা টপ স্টিচ বা চাপ সেলাই দিয়ে নিব। তো আলহামদুলিল্লাহ একটা পার্টের একটা সাইডের পট্টিটা লাগিয়ে নিয়েছি। এখন অপোজিট সাইডেও এখানে আমি মার্কিং করে দিয়েছিলাম, এই মার্কিং বরাবর পট্টিটাকে বসিয়ে দিয়ে নিচের দিক থেকে উপরের দিক পর্যন্ত এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে দিয়েছি এবং সেলাই করার পর পট্টিটাকে মেলে ধরবো এবং মেলে ধরে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ টপ স্টিচ বা চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এভাবে করে দুই সাইডের পট্টিটা আমি লাগিয়ে নিয়েছি। অপোজিট দুই সাইডে মানে অপোজিট যে আরেকটা পার্ট আছে ওই আরেকটা পার্টেও পট্টিগুলো আমি লাগিয়ে নিয়েছি। পট্টিগুলো লাগিয়ে নেওয়ার পর একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং বসিয়ে দিয়ে প্রথমে আমাদের হায়ের যে শেপটা সেই শেপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সমান করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দিয়েছি। ঘুরিয়ে সেলাই করতে ভুলবেন না। তো এভাবে করে একটা সাইডে সেলাই করে নিয়েছি। এখন আমাদের অপোজিট সাইডটা ওই একইভাবে সেলাই করে দিতে হবে এবং ইনশিওর করবেন ডাবল সেলাই করার। সমানভাবে দুটা পার্ট ধরে নিতে হবে।
তো এইভাবে করে একটা সেলাই দেওয়ার পর ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে এখানে আমি আরেকটা সেলাই দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সেলাই করে নিয়েছি। এখন সেলাই করে নেওয়ার পর এইভাবে করে মেলে ধরবেন। মেলে ধরে দুইটা পায়ের অংশ এখানে আমি আলাদা করে নিচ্ছি। এখন এভাবে করে পিন দিয়ে আটকে নিচ্ছি। তো পায়ের অংশে এভাবে করে পিন দিয়ে আটকে নিয়ে সুন্দরভাবে এখন আমাদের মহড়া থেকে উপর পর্যন্ত হাই এবং হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত সেলাই করে দিতে হবে। এখানেও ওই একইভাবে ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো এখানে যখন সেলাই করবেন তখন খেয়াল করবেন এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে সেলাই করে নিচ্ছি। বেশি করে কাপড় ধরবেন না, তাহলে আপনাদের এই প্যান্টটা টেনে ধরে থাকবে। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি। তো ডাবল সেলাই করে দেওয়ার পর এখন আমাদের হাই থেকে মহড়া, মহড়া থেকে অপোজিট হাই পর্যন্ত সেলাই করা কমপ্লিট। এখন আমি কোমরের যে রাবারটা, সেই রাবারটা সেলাই করার জন্য প্রথমে এক্সট্রা অংশগুলো এভাবে করে মেলে ধরছি এবং দুই পয়েন্ট পরিমাণ কাপড় ফোল্ড করে দিয়ে উল্টো সাইডে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি এখন রাবারটা লাগিয়ে নিব। তো রাবারটা এখানে আমাদের দেড় ইঞ্চি প্রস্থের রাবার। কতটুকু রাবার নেবেন, বাচ্চার কোমর যতটুকু হবে। এখানে বাচ্চার কোমর হচ্ছে একুশ ইঞ্চি, আমি একুশ থেকে চার ইঞ্চি রাবার কম নিয়েছি। তো আপনারা চাইলে এখানে পাঁচ ইঞ্চি রাবার কম নিতে পারেন। তো এখানে আমি এভাবে করে সোজা সাইডে, এখন যেহেতু এই রাবারের প্রস্থ হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ, দেড় ইঞ্চিতে দেড় ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো দেড় ইঞ্চি থেকে আমি আরও এক দাগ কাপড় বেশি করে ধরে এখানে আমি সেলাই করে নিব। তো এখানে মার্কিং করে দিয়েছি এবং মার্কিং করে সোজা সাইডে মার্কিং করতে হবে। মার্কিং করে দেওয়ার পর কাপড়টাকে উল্টো সাইডে এভাবে করে ফোল্ড করে দিবেন। ফোল্ড করে দিয়ে এখানে আপনারা রাবারের জন্য ঘর তৈরি করে নেবেন। তো আমি যেহেতু রাবারটা ঢুকাইনি, তো রাবারটা ঢুকানোর জন্য এখানে আপনারা পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি পরিমাণ কাপড় ফাঁকা রেখে দিবেন, যাতে করে রাবারটা ঢুকিয়ে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর যে অল্প একটু স্পেস রেখেছিলেন সেই স্পেস দিয়ে এখানে আপনাদের এই রাবারটা ঢুকিয়ে দিতে হবে। তো দেড় ইঞ্চি প্রস্থের এই রাবারটা এখানে আমি একটা সেফটি পিনের সাহায্যে ঢুকিয়ে দিব। প্রথমে এভাবে করে একটা সাইড দিয়ে ঢুকাবেন এবং ঢুকিয়ে অপোজিট সাইড দিয়ে এখানে আপনাদের বের করে নিয়ে আসতে হবে।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি ঢুকিয়ে নিচ্ছি এবং অপোজিট সাইডের দিয়ে বের করে নিব এবং বের করে নিয়ে এখানে আমাদের একটা রাবারের উপর আরেকটা রাবার বসিয়ে দিয়ে সেলাই করে নিতে হবে। তো রাবারটা যখন সেলাই করবেন তখন খেয়াল করে সেলাই করবেন যাতে করে সোজা সাইডের দিকেই সেলাই হয়, একটা সোজা রাবারের পাট আরেকটা উল্টো রাবারের পাট এরকম করে সেলাই করবেন না। তো একটার উপর আরেকটা এভাবে করে আমি বসিয়ে নিলাম এবং বসিয়ে নিয়ে এভাবে করে বেশ কয়েকটা সেলাই দিয়ে ইনশিওর করবেন যাতে করে রাবারটা খুলে না আসে বা ছিঁড়ে না আসে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি এবং সেলাই করার পর এখন আমাদের এই পাজামাটার বেলটা এভাবে করে টেনে টেনে রাবারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পর এখানে আপনারা যে এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে দিয়েছিলেন এই ফাঁকা অংশটুকু এখন আপনাদের সেলাই করে নিতে হবে। তো সেলাই করার সময় খেয়াল করবেন যাতে করে ভিতরে যে রাবারটা সেটার উপর সেলাই না পড়ে। আমি সেলাই করে নিয়েছি এবং এভাবে করে সেলাই করার পর হাতের সাহায্যে এখানে আপনারা টেনে টেনে নেবেন যাতে করে সব দিকে রাবারটা সুন্দরভাবে বিন্যস্ত হয়ে যায় বা সব দিকে ছড়িয়ে যায় সুন্দরভাবে। এখন রাবারটা যাতে ভেঙে না যায় যার কারণে এখানে আমি মিডিলে আরেকটা সেলাই করে দিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে টেনে টেনে হাতের সাহায্যে সামনে এবং পিছনে টেনে টেনে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আমি এই প্যান্ট কাট পাজামা বা প্যান্ট কাট প্লাজো বা প্যান্ট সিস্টেম পাজামাটা তৈরি করে নিয়েছি। সাইডের দিকে আমি সুন্দরভাবে ফাঁকা রেখে দিয়েছি এবং এখানে আমি শো বাটন তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদের জন্য এই ভিডিওটা উপকারী হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।